এই যে মন্দিরের পাশে যে জলাশয়টা, এখান থেকে কিন্তু তোলা হবে বাবার সেই শিলা মূর্তি। মন্দিরের সামনে যে রাস্তাটা যে কি হারে ভিড়, কিন্তু দোকানপাট কিন্তু বসেছে। এখান থেকে তোমরা যে পুজোর যে সামগ্রী সেখানে কিন্তু তারা কিন্তু পুণ্যার্থীরা কিন্তু পুরো পুকুরের চারিদিক দিয়ে কিন্তু ঘিরে দাঁড়িয়ে আছেন
এই প্রথমবার এসেছি, বনগাঁ বাংলানি থেকে এসেছি।
সেই মুহূর্তটা সাক্ষী থাকার জন্য। যেখানে কিন্তু সন্ন্যাসীরা কিন্তু জলে নেমে গেছে। এখানে আমি কালীচরণের মূর্তিকে দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু পাড়ে কিন্তু বাবাকে নিয়ে চলে আসা হয়েছে এবং এই জায়গাটাতে কিন্তু বাবার এখন কিন্তু পুজো চলছে।
বাবা আজকে জল থেকে উঠলো, এরপরে বাবা হালি শহর যাবে।
বাবা তার পরের দিন বিশ্রাম নেবে, নেওয়ার পরে 8টা গ্রাম ঘুরবে।
পয়লা বৈশাখের দিনকে বাবাকে সন্ধ্যের সময় ওখানে বাবাকে আবার ওখানে জলে রেখে দিয়ে আসবে।
ওলে বাবা, ওলে বাবা।
Flashback.
Hello আমার মিষ্টি বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা যেখান থেকে ভিডিও দেখছো সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাই। তো আমি তোমাদের বন্ধু সুমন। তো আজকে আবার চলে এসেছি সেই পরিচয় একটা জায়গায়, যেখানে তোমাদেরকে আমি লাস্ট দেখিয়েছিলাম উত্তর 24 পরগনা Gaighata থানার অন্তর্গত যে জলেশ্বর শিব মন্দির, এবং সেখানে তোমাদের আমাকে মোটামুটি ভালোই সাড়া দিয়েছো এবং সেই কারণে তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম মানে চৈত্র মাসের যে তৃতীয় সোমবার, এবং সেখানে কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরে কিন্তু বাবার যে শিলামূর্তিটা এই পাশে যে পুকুরে নিমজ্জিত থাকে, তো সেখানে কিন্তু আজকে তোলা হবে। তো সেই কারণে কিন্তু আজকে তোমাদের বলেছিলাম আমি ওই দিনকে কিন্তু এখানে টোটাল পরিবেশটা মানে প্রচুর হাজার হাজার ভক্তরা বা পুণ্যার্থীরা আসেন সেই দিনটা, সেই দৃশ্যটা দেখার জন্য। তো সেই কারণে আমিও কিন্তু তোমাদেরকে নিয়ে তোমাদের ভালোবাসা চলে এসেছি আজকে আবার সেই জলেশ্বর শিব মন্দিরে। এবং আজকে ঠিক সেই 17ই চৈত্র তৃতীয় সোমবার এবং ইংরেজি হচ্ছে 31শে মার্চ। তো আজকে এখন সময় হচ্ছে ঘড়ির কাঁটায় দুপুর 12টা। তো এখনই কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই যে জলাশয়টা দেখতে পাচ্ছ, এই যে মন্দিরের পাশে যে জলাশয়টা, এখান থেকে কিন্তু তোলা হবে বাবার সেই শিলা মূর্তিটিকে। তো আমি তো খুব এক্সাইটেড সেটা দেখার, কারণ আমি ফার্স্ট টাইম কিন্তু এই বাবার মূর্তিটা দর্শন করবো এবং তোমাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি তোমরাও খুব এক্সাইটেড। তো চলো বন্ধুরা, বেশি না বাদ শুরু করবো আমার ভিডিওটা এখান থেকে। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, যারা আমাকে চেনো না, আমি তোমাদের বন্ধু সুমন, আমার চ্যানেল ভগবান সুমন ব্লগে আবার একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাই। যারা এখন আমার পরিবারের সদস্য হননি, তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকন নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে ফার্স্ট নোটিফিকেশন তোমাদের চলে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, কেন তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক অনেক অনুপ্রেরণা দেয় এবং নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ পায়। তো চলো বন্ধু, বেশি না বকে বাট শুরু করে let's start.
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
দেখতে পাচ্ছি এখন ঠিক আছি মন্দিরের সামনে, মন্দিরের পাশে যে জলাশয় মানে যে পুকুরটা থেকে আজকে কিন্তু মেন বাবার যে শিলাখণ্ডটা তোলা হবে।
পরিক্রমা করছে, তারপরে মূল সন্ন্যাসী দুয়ার পাদ শেষের পাঠ, তারা আস্তে আস্তে আমাদের এই জল থেকে উত্তোলন করার জন্য তারা জলে নামবেন।
তো তার আগেই দেখতে পাচ্ছি এখন অলরেডি কিন্তু দুপুর 12টা, মানে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বাবার যে শিলাখণ্ডটা সেখানে কিন্তু শিলামূর্তিটাকে পুকুর থেকে তোলা হবে।
কি নাম দাদা?
এবং তার আগে দেখতে পাচ্ছি এখানে কিন্তু হাজার হাজার সমস্ত ভক্তরা কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে, মানে বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে এবং অধীর আগ্রহ সবাই কিন্তু অপেক্ষা করছে সেই মুহূর্তটার জন্য যেখানে কিন্তু আর কিছুক্ষণ পরে কিন্তু বাবার যে শিলা মূর্তিটা সেটা তোলা হবে।
ও সুদীপ পাল মন্দির উন্নয়নের জন্য 11 টাকা দান করলো।
তো চলো তোমাদেরকে আমি মন্দিরের কাছে নিয়ে দেখাই এবং সেখানকার পরিবেশটা কি আছে সেটা সবটাই তোমাকে দেখতে পাচ্ছ। এখানকার যারা ভক্তরা এসেছে তারা কিন্তু অলরেডি কিন্তু দাঁড়িয়ে এখানে পুজো দেওয়ার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে বাবার মন্দিরে। তো এখানকার যে পুজোর যে ডালা সামগ্রী তোমাদেরকে আগের বলেছিলাম, এখানে আজকে বিশেষ দিন, তো সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দোকানপাট কিন্তু বসেছে এবং এখান থেকে তোমরা যে পুজোর যে সামগ্রী সেখানে কিন্তু তারা কিনছে এবং কিনে এইভাবে কিন্তু তারা লাইন দিয়ে সিস্টেমেটিক কিন্তু এগিয়ে যাচ্ছে ঠিক মন্দিরের দিকে পুজো দেওয়ার জন্য। এই যে হচ্ছে এন্ট্রি গেট, এখান থেকে কিন্তু সব আস্তে আস্তে ধীরে ধীরে ভিতরে যাবে। তো চলো আমিও সাথে সাথে ভিতরে দিকে যাই, কিন্তু অলরেডি কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবার মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি তাদের হাতে সব ডালা নিয়ে, পুজোর ডালা নিয়ে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। ওদের আগে বাবাকে মন্দিরে পুজো দেবেন। এবং এখানে তোমাদেরকে একটু দেখায়, এটা হচ্ছে মূল মন্দির। তো এই যে মন্দিরের সামনে তো কি হারে ভিড়, বা আজকের যারা পুণ্যার্থী বা দর্শক বা ভক্ত যারা দূর দূরান্ত গেছে তারা ভিড়টা যা দেখো, তোমাদেরকে আগের দিনই বলে গেছে এখানে কিন্তু সেদিনকে কিন্তু পুরো হাজার হাজার ভক্তদের কিন্তু ভিড় হয়, পুণ্যার্থী ভিড় হয়। তো সেই রকমই কিন্তু দেখতে পাচ্ছি সেই পরিবেশটা যা দেখো, এখানকার ক্রাউডটা কি থাকে সেটা দেখানোর জন্য কিন্তু আজকে তোমাদেরকে নিয়ে এসেছি। আমার আজকে ব্লগের লাইভে সরাসরি তোমাদের দেখো সেই পরিবেশটা। তো চলো আমি আস্তে আস্তে এবার আমাদের যে মূল যে পুকুর পাড় সেদিকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। সামনে থেকে কি হারে ভক্তদের যে ভিড়টা যা দেখো, মানে সবাই কিন্তু এই পুকুরের সামনে এখানে সেই মুহূর্তটা যে সাক্ষী থাকবে বলে কিন্তু সবাই দেখো পুকুরটা চারিদিকে কিন্তু কি হারে মানুষের ভিড় যায় দেখো। এবং যে নন্দী যে মূর্তিটা দেখতে পাচ্ছ সেখানে কিন্তু অলরেডি কিন্তু ভক্তরা এসে পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ। এবং এই হারে এখানে ক্রাউডটা যা দেখো তোমরা এখানে, এবং দেখতে পাচ্ছ এখন সেই পরিস্থিতি যেখানে কিন্তু তৈরি হচ্ছে, যেখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর ভক্ত বা পুণ্যার্থীরা কিন্তু পুরো পুকুরের চারিদিক দিয়ে কিন্তু ঘিরে দাঁড়িয়ে আছেন সেই মুহূর্তটা সাক্ষী থাকার জন্য। এখানে যে ক্রাউডটা জাস্ট দেখো তোমরা, এখানে ক্রাউড দেখতে পাচ্ছ সেই মুহূর্ত যেখানে কিন্তু সন্ন্যাসীরা কিন্তু অলরেডি জলে নেমে গেছে। এখানে আমি কালীচরণের মূর্তিকে দেখতে পাচ্ছি তিনজন সন্ন্যাসী। তো তোমরা কতটা দেখতে পাচ্ছ তোমরা যদি পরিষ্কার দেখতে পাচ্ছ অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। এখানে সন্ন্যাসীরা ডুব দিচ্ছে জল নিচে, বাবা সেই শিলাখণ্ডে তুলবে বলে দেখতে পাচ্ছ। এখন ঘড়ির কাঁটায় দুপুর 12টা বেজে 10 মিনিট। এবং এখন সেই বাবার যে শিলাখণ্ড সেটা খোঁজার কাজ কিন্তু চলছে। অলরেডি কিন্তু তিনজন সন্ন্যাসীরা জলের মাঝখানে চলে গেছে, আর দুজন কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
जय हो शंकरा आदिदेव।
शंकरा तेरे जाप के बिना चले ये सांस।
মন্দিরের ঠিক উল্টো দিকে মানে পশ্চিম দিক করে আমি চলে এসেছি এবং যেখানে কিন্তু চলছে এখন সেই খোঁজার কাজ, মানে যে সন্ন্যাসীরা জলে জলে নেমেছেন। তো তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছি বাবার যে শিলামূর্তি সেটা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তো সেটা কিন্তু এখন কিন্তু যে পাঁচজন সন্ন্যাসীরা জলে নেমেছে তারা কিন্তু জোর করে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর বাবার সাথে তারা কিন্তু নামছে তো করে জলে, দেখতে পাচ্ছ সবাই এবার আস্তে আস্তে কিন্তু ক্রমশ প্রচুর সন্ন্যাসীরা কিন্তু ধীরে ধীরে নামছেন এবং তারা কিন্তু এখন চেষ্টা করবে বাবার সেই প্রস্তর যে শিলাখণ্ডটা আছে সেটা দেখতে পাচ্ছ সেই মুহূর্তে।
1 hour later.
বাবার যে শিলামূর্তি সেটা নিয়ে কিন্তু এবার ধীরে ধীরে কিন্তু পুকুর পাড়ের দিকে ওঠা হচ্ছে। তো দেখতে পাচ্ছি সব শয়ে শয়ে ভক্তরা কিন্তু সবাই কিন্তু নিজের মোবাইলে এই মুহূর্তকে ক্যামেরা বন্দি করে রাখার জন্য কিন্তু সবার কিন্তু হাতে কিন্তু ক্যামেরা কিন্তু সবাই তুলে ধরেছে, দেখতে পাচ্ছ। বাবার সেই শিলামূর্তিটা এখন পুজোর কাজ কিন্তু চলছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু যারা শোনা যায় তারা নিয়ে চলে এসেছে এবং শিলামূর্তিটাকে এখানে এর মধ্যে রেখে কিন্তু পুজোর কাজ চলছে। হচ্ছে বাবাকে পুজো দেওয়ার যে কাজ, তো এখানে কিন্তু বাবা পুজো যে শিলাখণ্ডে যে পুজোর কাজ চলছে। তো তোমাদেরকে যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি। আমার দেখতে পাচ্ছি পুরোহিত মশাই মন্ত্র পাঠ করে কিন্তু পুজো সারছে। এটা দিই না। তো ফাইনালি বন্ধুরা সেই মুহূর্তে দেখতে পাচ্ছ এখন কিন্তু বাবার পুজো কমপ্লিট এবং এখন নিয়ে যাওয়া হবে। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু বাবা কিন্তু নিয়ে আসা হচ্ছে বাবার যে শিলাখণ্ড। দেখতে পাচ্ছ সেই মুহূর্তে বাবা।
দেখতে পাচ্ছ কি হারে ভিড় হয়েছে এখানে, মানুষের প্রত্যেক হাজার হাজার মানুষের কিন্তু ভিড় আজকে এখানে হয়েছে, দেখতেই পাচ্ছি। বাবাকে কিন্তু অলরেডি কিন্তু জল থেকে তুলে নিয়ে এসে পুজোর পর তাকে কিন্তু মেন মন্দিরের পাশে যে মন্দিরটা সেখানে কিন্তু নিয়ে আসা হয়ে গেছে। এবং এখানে মন্দিরের পাশে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি যে ভক্ত বা পুণ্যার্থীরা এসে তাদের ভিড়টা যা দেখতে পাচ্ছি কি হারে মানুষের জমায়, মানে হাজার হাজার মানুষ বললেও খুবই কম হবে। তো চলো আমি যেখানে কিন্তু বাবাকে নিয়ে আসা হয়েছে এই মুহূর্তে, তো সেই জায়গাটা তোমাদেরকে নিয়ে যাচ্ছি এবং নিয়ে গিয়ে সেখানে বাবাকে দেখা হয়েছে সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। হচ্ছে মূল মন্দির এবং তার ঠিক পাশেই যে মূল মন্দিরটি আছে সেই মন্দিরে কিন্তু বাবাকে নিয়ে আসা হয়েছে, বাবা যে শিলা মূর্তিটি। তো চলো আমি তোমাদেরকে সেই কাছে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি সেখানে। জয় শিব শম্ভু, জয় বাবা জলেশ্বরের জয়। তো দেখতে পাচ্ছ এই যে মন্দিরটি, এখানে কিন্তু বাবাকে রাখা হয়েছে, আবার রাখা হয়েছে। তো আমি তোমাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এই মন্দিরের ভিতরে কিন্তু রাখা হয়েছে এবং এখানে কিন্তু এখন রাখা হবে বাবার মূর্তিটি। তারপরে কিন্তু এখান থেকে সন্ন্যাসীরা মিলে আবার বাবাকে পৌঁছে দেওয়া হচ্ছে বাবা। দেখতে পাচ্ছ
দেবাশিস হাজরা। বাবা আজকে জল থেকে উঠলো, এরপরে বাবা হালি শহর যাবে বিকাল 4:30-র দিকে, তারপরে আবার দুদিন পরে বাবা ফিরে আসবে।
আজকে নিয়ে যাওয়া হবে, কখন নিয়ে যাওয়া হবে?
আজকেই নিয়ে যাওয়া হবে 4:30।
এখন গিয়ে বাবাকে মন্দিরে রাখা হয়েছে, এখানে
এখানে পুজো আশ্রয় হবে, তারপরে বাবা বেরোবে।
দর্শন করতে পারবে এবং আজকে বাবাকে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে নিয়ে যাওয়া হবে।
তারপরে সেখানে নিয়ে কি করা হবে বাংলাদেশ?
ওখানে গঙ্গা স্নান আছে, করে পুজো আশ্রয় আছে, তারপরে সন্ন্যাসীদের বাড়ি বাড়ি যাবে, ওখান থেকে বাবা আবার ফিরবে।
কদিন পরে দেবে সেটা?
দুদিন পরে ফিরবে।
ওখান থেকে দুদিন পরে 8টা গ্রামের সবার বাড়িতে যাবে।
দুদিন পরে। 4 দিন পরে হবে না? তারপর পয়লা বৈশাখে বাবাকে
হ্যাঁ, পয়লা বৈশাখের দিনকে বাবাকে সন্ধ্যের সময় ওখানে বাবাকে আবার ওখানে জলে রেখে দিয়ে আসবে, পুকুরে রেখে দিয়ে আসবে।
আমার নাম প্রসেনজিৎ, Gaighata বাড়ি, নারকেলা। আজকে আমাদের নির্ধারিত সময় হচ্ছে চৈত্র মাসের তৃতীয় সোমবার আমাদের ঠাকুরকে জলের থেকে তোলা হয়। এই বাবাকে তুলে নিয়ে ঘাট পাড়ে পুজো দেওয়া হয়। তারপরে ছোট মন্দিরকে, এই ছোট মন্দিরে পুজো হবে। ছোট মন্দিরকে পুজো দেওয়ার পরে বাবাকে কিছুক্ষণ বিশ্রাম দেওয়ার পরে আমরা বাবাকে নিয়ে যাবো হালিশহর রামপ্রসাদের ঘাটে। ওখানে যে স্নান করিয়ে বাবাকে গঙ্গায় স্নান করানোর পরে বাবার মন্দির আছে, ওখানে পূজা অর্চনা হবে। হওয়ার পরে কিছু গ্রাম আছে ঘুরবো, ঘুরে আস্তে আস্তে আমাদের 3 দিন সময় লাগে। মানে আজকে সোমবার বেরোচ্ছি, আমরা বৃহস্পতিবার রাত্রেবেলা ফিরবো।
তারপরে বাবাকে আবার কখন
বাবা তার পরের দিন বিশ্রাম নেবে, নেওয়ার পরে 8টা গ্রাম ঘুরবে। 8টা গ্রাম ঘোরার পরে পয়লা বৈশাখে আমরা আবার বাবাকে জলে দেবো।
এমনি প্রত্যেক বছর বরাবরই চলে আসে।
হ্যাঁ
আর এমনি এই যে এই কদিন বাবার সঙ্গে সবাই মুখটা দর্শন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার প্রত্যেক দিন 12টার সময় মন্দিরে বাবা রেগুলার 12টার সময় মন্দিরে ঠাকুর থাকবে।
মানে গ্রামে খোলা 12টার সময় আসা হবে।
12টা যেখানে থাকুক বাবা 12টার সময় মন্দিরে চলে আসবে। বাবা মন্দিরে পূজা হবে, ভোগ নিবেদন হবে, তারপরে আবার ঠাকুর গ্রামে যাবে।
আচ্ছা,
চড়ক পুজোর দিন আমাদের মেন হচ্ছে খেজুর গাছ ভাঙা আর হচ্ছে বটি চাপ, চড়ক পুজো।
তোমাদেরকে একটু দেখিয়ে দিই এখানকার এবার মূল মন্দিরের কি পরিস্থিতি রয়েছে। তো সেখানে দেখায় অলরেডি কিন্তু এখানে দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু ভক্তের কিন্তু অনেক ভিড়। এখানকার যে অশ্বত্থ গাছ সেখানে দেখতে পাচ্ছি ভক্তরা কিন্তু ধূপ বাতি দিচ্ছে। তো সেখানকার পরিবেশটা তোমাদের দেখায়। তো দেখতে পাচ্ছি ভক্তরা দিয়ে মনস্কামনা নিয়ে কিন্তু সবাই প্রত্যেকে কিন্তু বাবার উদ্দেশ্যে ধূপ বাতি নিবেদন করছে। তো দেখতে পাচ্ছ এবং মূল মন্দিরের জাস্ট নাট মন্দিরটা দেখতে পাচ্ছি কি হারে মানুষের ভিড় রয়েছে। তো চলো আমি একটু ভিতর দিকে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সেখান থেকে দেখছি আমি অনেক কিন্তু ভক্তরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি মূল মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি এবং এখানে দেখতে পাচ্ছ যারা ভক্তরা আছেন, যারা কিন্তু পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন, তারা কিন্তু লাইন ওয়াইজ দেখতে তোমাদের যে লাইনটা দেখেছিলাম সেই লাইন ধরে ধরে কিন্তু তারা কিন্তু মূল মন্দিরের দিকে যাচ্ছে। এই হচ্ছে মূল মন্দিরের গর্ভগৃহ এবং সেখানে কিন্তু পুজো চলছে অলরেডি।
বনগাঁ বাংলানি থেকে মাঝে মাঝে আসি, প্রতি বছরই আসি, এই বছর প্রতি বছর আসি।
কি প্রত্যেক বছরই আসেন নাকি? আজকে এই বিশেষ দিনে এসে কেমন লাগছে এই মানুষের ভিড়?
ভালো লাগছে।
আচ্ছা, এইটা আপনি কি বাবার মাথায় কি জলটা ঢালবেন নাকি?
জল ঢালবো।
দেখতে পাচ্ছেন
বাবা
এসেছেন। কোথায় গেছেন আপনি?
এই প্রথমবার এসেছি, বনগাঁ বাংলানি থেকে এসেছি।
আচ্ছা, বাবার নিশ্চয় কোনো মানসকামনা নিয়ে এসেছেন।
হ্যাঁ, একটা আশা নিয়ে এসেছি।
আচ্ছা, তো কথায় তো আছে নাকি বাবাকে মানসকামনা নিয়ে এসে পূরণ হয়। আপনি কি মনে করছেন আপনার মনস্কামনা পূরণ হবে?
আশা করা যায় সবাই যখন হচ্ছে আমাদের ভগবান তো করে আছে।
দেখতে পাচ্ছি বাবা মাথায় জল ঢালবেন আপনিও।
একদম। হর হর মহাদেব।
দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা কিন্তু চলে এসেছেন এখানে পুজো দেওয়ার উদ্দেশ্যে এবং তারা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিস্টেমেটিক কিন্তু মন্দিরের মূল গর্ভগৃহ দিকে যাচ্ছে এবং সেখানে কিন্তু নিজেদের মাছ কিন্তু মূল লাইনটা, এই লাইন ধরে কিন্তু সব ভক্তরা কিন্তু আসছেন এবং তারা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মূল মন্দিরের দিকে এবং তারা কিন্তু সুষ্ঠুভাবে কিন্তু গিয়ে পুজো দেবেন মূল মন্দিরে। তো দেখতে পাচ্ছি জাস্ট লাইনটা দেখো কত বড় লাইন, প্রচুর বড় লাইন। ফাইনালি মধ্যে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যেটার জন্য তোমাদের কাছে নিয়ে এসেছিলাম, বাবার যে শিলামূর্তি থেকে পুকুরে যে সারা বছর দোকানে থাকে এবং সেখানে আজ তো মাসের তৃতীয় সোমবার, মানে 17ই চৈত্র আজকে এবং ইংরেজি 31শে মার্চ, এবং সেখানে দুপুর 12টা থেকে বাবাকে খোঁজা শুরু হয়েছিল এবং ফাইনালি সেখানে গিয়ে প্রায় 40 মিনিট পর বাবাকে খুঁজে পাওয়া হয়েছিল এবং তারপরে কিন্তু ফাইনালি বাবাকে মন্দির পুকুর থেকে তুলে পুকুর পাড়ে নিয়ে এসে বাবাকে পুজো করা হয়েছে এবং সেখান থেকে পুজো করার পর এবং এখানে রাখা হবে এখন বিকাল 4টে পর্যন্ত এখানে থাকবে এবং তারপরে ঠিক 4:30টার পর এখান থেকে বাবাকে নিয়ে যাওয়া হবে সরাসরি আমাদের হালিশহর গঙ্গাঘাটে এবং সেখানে নিয়ে গিয়ে বাবাকে গঙ্গা নদীতে স্নান করা হবে এবং সেখান থেকে তারপরে বিভিন্ন গ্রামে গ্রামে ঘোরানো হবে এবং সেই প্রসেসটা কিন্তু প্রায় 7 দিনের যে প্রসেস, বিভিন্ন 7-8টা গ্রামে ঘোরানো হবে এবং ঠিক প্রত্যেকদিন দুপুর 12টা নাগাদ কিন্তু আবার ঠিক এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এই মন্দিরেই কিন্তু বাবাকে নিয়ে এসে রাখা হবে এবং দুপুর 12টা আসলে তোমরা কিন্তু বাবার সেই শিলা মূর্তিটা তোমরা কিন্তু দর্শন করতে পারবে। এবং ঠিক বৈশাখ মাসে মানে পয়লা বৈশাখ চড়ক পুজোর দিন, নীল পুজোর পরের দিন, সেখানে কিন্তু বাবাকে আবার পুনরায় কিন্তু এই যে নদীতে পুকুরটি দেখতে পাচ্ছ সেই পুকুরে কিন্তু আবার নিমজ্জিত করা হবে। আশা করি তোমাদেরকে এই ভিডিওটা দেখাতে পেরেছি আজকে টোটাল যে অনুষ্ঠানটা থাকে বাবাকে জল দেওয়া, তো সেটা তোমাদের কেমন লাগবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে এবং যথেষ্ট ইনফরমেশন যদি তোমাদের আমি দিয়ে থাকি তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা এখন আমার পরিবারের সদস্য হন তাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা নোটিফিকেশনটা অন করে রেখো, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে ফার্স্ট ভিডিও তোমাদের চলে যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা যাবে। টাটা বন্ধুরা, সি you.
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।